জি, আমরা সময় বেশি নেব না, অল্প সময়ের ভিতরে আমরা শেষ করবো ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আমরা বলছিলাম যে মানুষ কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যাওয়ার কারণে সে নিজে পথভ্রষ্ট এবং তার দ্বারা তার পরিবার পথভ্রষ্ট, তার সমাজ পথভ্রষ্ট হচ্ছে এবং সমাজে সর্বদা সর্বাবস্থায় গীবত, পরনিন্দা এগুলো নিয়ে নিজের জিহ্বাকে ব্যস্ত রেখেছে। সময় আছে কিন্তু নফল সালাতে পড়ে না, সময় আছে, শরীর সুস্থ আছে কিন্তু নফল সিয়াম রাখবে সেটার জন্য শক্তি হয় না, ইচ্ছা হয় না। এত দুর্বল, এত দুর্বল অন্তর, এত মানে অন্তর অন্তর দুর্বল না, অন্তর খুব হার্ড, শক্ত, যে আল্লাহর ভয়ে তার মানুষ সামনে সামনে মানুষ মরে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে বা গ্রামে মানুষ মারা যাচ্ছে, যে আমাকেও মরতে হবে এটার জন্য প্রস্তুত নেই। এই জন্য ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে আব্দুল্লাহ তিনি বলছেন, ইদা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ ওয়া ইদা আসবাহতা ফালা তানতাজিরিল মাসা। যে যখন তুমি সকাল সন্ধ্যা করবে তখন সকালের অপেক্ষা করো না ইস্তেগফার করার জন্য, এবং যখন তুমি সকাল করবে তখন যেন তুমি সন্ধ্যার অপেক্ষা করো না। সর্বদাই সদা প্রস্তুত থাকতে হবে আমাদেরকে কিসের কি নিয়ে, ইস্তেগফার করে নিজের আত্মাকে পবিত্র রাখতে হবে। তাহলেই কলবে সালিম যদি আমার হয়, অর্জিত হয়, তাহলেই পরকালে জান্নাত। আর কলবে সালিম অর্জন করার উত্তম পথ ও পদ্ধতি হচ্ছে সিয়াম, উত্তম পদ্ধতি হচ্ছে নফল সিয়াম, নফল সালাত, নফল তাসবিহ, তাহলিল, জিকির, আজকার। এজন্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং কোরআন তেলাওয়াত, এগুলো বেশি বেশি করতে হবে। তাহলে অন্তর পূত পবিত্র হবে, পরিষ্কার হবে। মানুষ যখনই কোরআন এবং সুন্নাহর আলোচনা যখনই যে অবস্থায় হবে সেখানে শুনে নিজে যাচাই বাছাই করে আমল করার প্রতি উদ্বুদ্ধ হতে হবে, তাহলে সফলতা পাওয়া যাবে পরকালে। আর না হয় আমি আল্লাহর নৈকট্যশীল অর্জনকারী একজন ব্যক্তি হতে পারবো না। দুনিয়াতে ওই যে হাদিস যে পড়লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হাদিস, যে যখন কোন ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহর তার হাত হয়ে যায়, সেই জন্য হাত দিয়ে ধরে, এরকম গুণ অর্জন যদি করতে পারে তাহলে সে আল্লাহর কাছে যখন যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তা দান করবেন, যখন সাহায্য চাইবে তখন সাহায্য দিবে। কিন্তু আমরা সেই আত্মা, সেই অন্তরকে পরিষ্কার করতে না পারার কারণেই আমরা এই সব থেকে মানে পিছিয়ে আছি। এবং অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন, দিতে দেরি করেন, ধৈর্য হারা হয়ে যায়, সালাত ছেড়ে দিই, সিয়াম ছেড়ে দিই। যে একজন ব্যক্তি সালাত পড়ে না কিন্তু তার ধন সম্পদের অভাব নাই, জাকাত দেয় না, ধন সম্পদের অভাব নাই, কিন্তু আমি জাকাত দিই, আমি সালাত পড়ি, আমি সিয়াম রাখি, কিন্তু আমার তো নাই, এই জন্য সে ধৈর্য হারা হয়ে যায় এবং মানুষকে দাওয়াত দেয় না।
দাওয়াত দিলে কি বলে, আমি আগে ঠিক হই, আমি আগে ঠিক হই, আমি যতটুকু আছি ততটুকু সেভাবে আমি মানুষকে জানাই, সেই মানুষকে আমি দাওয়াত দেওয়ার চেষ্টা করি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন সময়ের গুরুত্ব দিয়েও, কথাটা সে সময় বলতে যে ভুলে, মানে লাইনটার যত মিস্টেক হয়ে গেছে, যে নি'মাতান মাকবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস as-সিহহা ওয়াল ফিরাগ, যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় দুটি নিয়ামতের কথা বলছেন, যে সুস্থতা এবং অবসর সময়। সুস্থতা এবং অবসর সময় মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত। কিন্তু এই সুস্থতার সময় আমি সিয়াম রাখি না, আমার অবসরের সময় আমি কোরআন তেলাওয়াত করি না, আমার অবসরের সময় আমি সালাত পড়ি না, দোকানে বসে থাকি ঠিক, কিন্তু ফরজ সালাত শেষ মসজিদ থেকে বের হয়ে দোকানে যে গীবতের সাথে সম্পৃক্ত হয়ে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, যে ব্যক্তি পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। বিশ্বাসের সাথে ইমানদার ব্যক্তিদেরকে সম্বোধন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন। অথচ আমরা লিসানকে ইবাদতের সাথে সম্পৃক্ত রাখতে পারি না। হতভাগা মুসলিম, হতভাগা মুমিন। পরকালে কি জবাব দিব, কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, ভাবা দরকার। সময় রয়েছে, দিনকার দিনে ইসলাম প্রচারের কাজে ব্যস্ত থাকেন। যারা দিন ইসলাম প্রচার করছে তাদের সাথে কাজ করেন, তাহলে সময়টা কাজে লাগবে। সময় শুধু পাঁচ ওয়াক্ত সালাত পড়লে হবে না, সময় শুধু নফল সালাত পড়বেন তা হবে না। নফল সালাতের সাথে সাথে যেখানে ভালো কাজ সেখানে আমাকে অংশগ্রহণ করতে হবে। কেন অংশগ্রহণ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। এমন একটি দল, এমন একটি জাতি, এমন একটি গোষ্ঠী যারা ইসলামের দাওয়াতের প্রচার প্রসার ব্যস্ত থাকবে, তাদের সাথে আপনি আমি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি এবং অন্যায় পথ থেকে অন্যকে বাধা দিই। আমি একা পারবো না, এই জন্য সংঘবদ্ধভাবে গ্রামের যারা ভালো তাদেরকে নিয়ে বাধা দিই, তাহলেই অন্যায় প্রতিহত হবে, শিরক বেদাত দেশ থেকে উৎখাতিত হবে এবং সাথে সাথে ইসলাম প্রচার হবে এবং তাওহীদ বাস্তবায়ন হবে মানুষের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে। এই জন্য নফল ইবাদত, নফল সালাত, নফল সিয়াম এবং সাদাকা, এগুলার বিকল্প নেই। এবং একজন মানুষকে সালাম দেওয়া, মানুষের কোনো কষ্টে কোনো রাস্তা দিয়ে কোনো মানুষ হেঁটে যাচ্ছে, তার কিছু তাকে একটু সহযোগিতা করা, হাত দিয়ে হোক, বোঝা উঠিয়ে দেওয়া হোক, সেটাও সাদাকা। ভালো কথা বলা, এটাও সাদাকা। আপনার কোনো জিনিস কোনো বিষয় কেউ পরামর্শ চেয়েছে, সে পরামর্শ কাজে সহযোগিতা করা, সেটাও সাদাকা। কাজে সাদাকা শুধুমাত্র অর্থ দিয়ে সাদাকা হয় তা না, সমস্ত ভালো কাজে যে ব্যক্তি অংশগ্রহণ করবে তার যদি ভালো নিয়ত থাকে, সে সাদাকা পরিমাণ সাদাকার যে সব, সে সব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আসুন আর লম্বা না করি, কোরআন এবং সুন্নাহর ছায়াতলে থেকে আমার নিজের জীবনকে গড়ার চেষ্টা করি এবং নিজে যেন কোরআন সুন্নাহর আলোয় আলোকিত হতে পারি, সাথে সাথে পরিবারকে যেন আলোকিত করতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। যারা জাবের ভাই মনে হয় এবং এছাড়া যারা আছেন সকলকে তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা যা আলোচনা করলাম এবং যারা শুনলাম উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্যে আমল করা তৌফিক দান করুন।
আমিন।
বাকি জীবনগুলি যেন আমরা কোরআন সুন্নাহর জ্ঞান অর্জনের জন্য আরো আগ্রহী হই এবং নিজের সময়টা 24 ঘন্টা বা 12 ঘন্টার একটি সময়কে যেন কোরআন পড়ার জন্য বরাদ্দ করি, হাদিস পড়ার জন্য যেন বরাদ্দ করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন এবং সুন্নাহ মানুষের জীবনে যদি বাস্তবায়ন করতে চাই সেটা পড়তে হবে।
আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পড়িয়েছেন, শিখিয়েছেন, বিধায় তারা ভালো ছিল। কিন্তু আমরা শিখি না, আমরা পড়ি না, যার ফলে আমাদের জীবনে ব্যবসায়িক ক্ষেত্রে শিক্ষা দীক্ষা না থাকার কারণে ভুলে আছি, অনেক ভুল করি। অনেকে সুদকে সুদ মনে করে না, অনেকে ঘুষকে ঘুষ মনে করে না, জেনাকে গুনাহ পাপ মনে করে না, অন্যায়কে অন্যায় মনে করে না, অন্যের হক নষ্ট করাকে সে গুনাই মনে করে না, হারামি মনে করে না। এ শিক্ষার অভাব, জাতি শিক্ষায় এত পিছিয়ে আছে, যার ফলে মানুষের অধপতন দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা গ্রহণ করার, আমল করার, নফল ইবাদতে প্রস্তুত থেকে ফরজকে ঠিক করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। এবং নফল সালাতের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে নিকটতম বিষয় হওয়া যায়, এ কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে আমরা জানতে পারলাম। আজকে আমরা নফল সালাতের টাইম ভাগ করে নিয়ে আমরা যেন নিজের জীবনের একটা রুটিন করে নিতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আকুলি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ শাইখ, জাযাকাল্লাহু খায়ের। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন এবং আপনার এলেমে বরকত দান করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন। আমিন। আমরা এই পর্যায়ে শাইখের কাছ থেকে যদি কারো কোনো এই বিষয়ের উপরে যদি প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আপনারা প্রশ্ন করতে পারেন।
জি।
আমার একটা প্রশ্ন আছে হাবিব ভাই, সেটা যদিও নফল সালাত নয়, ফরজ সালাত সম্পর্কিত। আমরা যখন মাসবুকে সালাত আদায় করি, জামাতে যখন গেলাম যে মাসবুক জামাতে গিয়ে আমরা যখন এক রাকাত কিংবা দুই রাকাত,
কিসের সালাত? জামাত ছুটে যাদের জামাত ছুটে যায় আর কি।
জি জি, তো এমত অবস্থায় আমরা দুই রাকাত কিংবা তিন রাকাত যেই এক রাকাত পেলাম, পরবর্তী তাকবীর তার পরবর্তীতে ইমামের সালাত শেষে আমরা কি এগুলো তাকবীর জোরে দিব না ধীরে দিব? আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, এগুলো তাকবীর কি আমরা জোরে দিব না আস্তে নীরবে দিব?
না, তাকবীর জোরে দেওয়ার কথা, যেহেতু আপনি ইমাম না, ইমাম যিনি তিনি জোরে তাকবীর দিবেন, আর যিনি ইমাম না তারা জোরে তাকবীর দিবে না। এটা হলো আপনি মুসল্লি হিসাবে আপনার সালাত ছুটেছে, আপনি তো ইমাম হিসেবে আপনি আরেকজনের দায়িত্ব পালন করছেন তা না, যেহেতু আপনি মুক্তাদি অনুসরণ করছেন, সালাম আপনি আপনার আপনি যেন শুনতে পান এরকম ভাবে দিবেন, যাতে আপনার মনোযোগ নামাজে মনোযোগ থাকে।
জি জি জি
বারাকাল্লাহু ফিক।
জি জি, জাযাকাল্লাহ খাইর। আর ভাই, আলী ভাই প্রশ্ন আছে? আলী ভাই?
না জাবের ভাই, প্রশ্ন নাই। জি।
আচ্ছা।
ইনশাআল্লাহ।
জি, জাযাকাল্লাহ খায়ের। আমার মনে হয় অনেক রাত হয়ে গেছে, আজকে সিয়ামও ছিলাম, আবার সিয়াম রাখবো।
জি, জাযাকাল্লাহ খাইর। জি শাইখ, জি ইনশাআল্লাহ। আমরা তাহলে আজকে শেষ করি শাইখ, ইনশাআল্লাহ আপনার সাথে আবার যোগাযোগ করবো ইনশাআল্লাহ।
জি শুকরান।
আপনি আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ।
বারাকাল্লাহ ফিক।
এত ব্যস্ততার মাধ্যমে, এত ব্যস্ততার মধ্যেও
শুকরান।
জি জি।
আপনি আলহামদুলিল্লাহ আমাদেরকে সময় দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উত্তম জাযা দান করুন।
আলহামদুলিল্লাহ।
জি, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কালকে টিকটকে দেখলাম আপনার মতন গান গাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাইলে আমি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আস্তাগফিরুকা ওয়া আতুবু।